আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping boxshila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসছি star Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, লেভেল থ্রি, তিনের পঁচানব্বই নাম্বার দোকান। আজকে কিছু ওয়েস্টার্ন ড্রেস দেখাবো, যেহেতু সামনে পূজা চলে আসছে, পূজার জন্য কিন্তু আপনি ড্রেসগুলো দেখতে পারেন। খুবই সুন্দর, একদম রিজনেবল প্রাইজের মধ্যে থাকবে। এটা হচ্ছে প্রথম ড্রেসটা, এগুলো কিন্তু একদম ইউনিকের মধ্যে থাকতেছে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু একদম ফুললি হোয়াইটের মধ্যে থাকবে। ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে গোল গলার মধ্যে থাকবে, পুরাটা হচ্ছে সিকোয়েন্সি কাজের মধ্যে। বুকের যে পোর্শনটা পুরাটা হচ্ছে সিকোয়েন্সি কাজের মধ্যে, টু পার্টের মধ্যে থাকবে। ভিতরে কিন্তু ইনার করা থাকতেছে কটনের মধ্যে। এটার সাথে কি আছে ভাইয়া?
একটা শার্ট পিস সালোয়ার হবে।
এটার সাথে কিন্তু একটা গারারা থাকতেছে আর কি, প্লাজো, স্কার্ট প্লাজো এটা যেটাকে বলা হয়। এটা কিন্তু নিচ দিয়ে কিন্তু আপনার সিকোয়েন্সি কাজ করা থাকবে ফুললি। আর এটার সাথে কিন্তু একটা উনা থাকতেছে নেটের মধ্যে। সাইজ কত বাই কত?
তো দশ হলো তিন থেকে দশ বছর।
তিন থেকে দশ বছরের মধ্যে। প্রাইস কেমন করে থাকতেছে ভাইয়া? কেমন?
প্রাইস থাকবে হলো এক হাজার টাকা।
এটা প্রাইসটা থাকবে অনলি এক হাজার টাকা।
কালার দুইটা,
এটা হচ্ছে দুইটা কালার থাকবে, একটা হোয়াইট কালার, একটা হচ্ছে ইয়েলো ক্রিম কালারের মধ্যে। সেম প্রাইসে থাকবে এক হাজার টাকা করে। এটা হচ্ছে পরের ডিজাইনটা, একটু পরের ডিজাইনটা থাকবে। এটা হচ্ছে ফুললি একদম পার্পেল কালারের মধ্যে, ডার্ক পার্পেলের মধ্যে থাকবে। পুরো জামাটা হচ্ছে কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে, দেখেন সিকোয়েন্স এবং এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, পাইপ পুঁতির কাজ থাকবে। বুকের যে কাজটা থাকবে এটা সম্পূর্ণ হচ্ছে পাইপ পুঁতির কাজ। হাতার মধ্যেও কিন্তু কাজ আছে, হাতাটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে। নিচ দিয়ে কিন্তু আবার টার্সেল করা আছে, র্যাফেল করা। এই যে ফুললি জামাটা হচ্ছে এটা। একটু ব্যাকপার্টটা দেখি ভাইয়া, যেটা হচ্ছে কিন্তু ব্যাকপার্টটা, এটা কিন্তু পিছনে কিন্তু জিপার থাকতেছে। এটার সাথে কি আছে?
ঘাড়া সালোয়ার থাকবে,
এটার সাথে একটা গারারা সালোয়ার থাকবে, এই যে কাজ করা থাকবে, ফুললি একদম কাজ করা থাকবে সেমির মধ্যে।
কাজ করা।
ঘের থাকতেছে প্রচুর পরিমাণে, কিন্তু ঘের থাকবে। এটার সাথে উন্না আছে ভাইয়া?
হ্যাঁ, অন্য আছে, কালার দুইটা আছে।
এটার মধ্যে দুইটা কালার, সাথে কিন্তু উন্নাও থাকতেছে। একটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, একটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে। সাইজ কত?
সাইজ দেওয়া যাবে তিন থেকে দশ বছর,
তিন থেকে দশ বছরের মধ্যে। তিন থেকে দশ বছরের মধ্যে। প্রাইস থাকবে, এটা প্রাইসটা থাকবে অনলি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি, দেখেন পরের ড্রেসটা স্লিভলেস হাতার মধ্যে, ভিতরে কিন্তু এক্সট্রা হাতা দেওয়া আছে, আপনার চাইলে লাগিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে ফুল ড্রেসটা, দুই সাইডে কিন্তু টার্সেল করা থাকতেছে। এটার সাথে থাকতেছে একটা স্কার্ট, একটা প্লাজো থাকতেছে, আফগানি একটা সালোয়ার থাকতেছে।
আফগানি সালোয়ার,
এটার সাথে কিন্তু আফগানি একটা সালোয়ার পায়জামার সাথে একটা উনা থাকতেছে। সাইজ কত বাই কত?
এটা সাইজ দেওয়া যাবে আপনার ছয় থেকে দশ বছর।
ছয় থেকে দশ বছরের মধ্যে। প্রাইস থাকবে
প্রাইস থাকবে হলো এটা আপনার গিয়া বারোশো টাকা।
বারোশো টাকা। এটার প্রাইসটা থাকবে অনলি বারোশো টাকা।
কালার হবে দুইটা,
এটার মধ্যে কিন্তু কালার দুইটা কালার, একটা লাইট একটা ডিপ। পেঁয়াজ কালারের মধ্যে থাকবে একটা লাইট এবং একটা ডিপ থাকতেছে। প্রাইস থাকবে অনলি বারোশো টাকা। এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা কি কটনের মধ্যে জর্জেট?
জর্জেট গাউন স্টাইলে।
এটা কিন্তু জর্জেটের মধ্যে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি, গাউনের মধ্যে থাকবে। এটা সম্পূর্ণটা হচ্ছে কিন্তু হাতের কাজের মধ্যে থাকতেছে না, হাতের কাজের ডলারের কাজ থাকবে।
হ্যাঁ,
গলার যে ডিজাইনটা থাকতেছে কিন্তু নাইট শেপ গলার মধ্যে, যে নাইট শেপ গলার মধ্যে থাকবে। হাতাটা হচ্ছে কিন্তু থ্রি কোয়ার্টার হাতার মধ্যে আফগানি হাতা থাকবে।
কালার হবে দুইটা।
এটা কিন্তু ঘের থাকবে, প্রচুর পরিমাণে কিন্তু ঘের থাকবে, দেখেন ঘের থাকতেছে। এটার মধ্যে দুইটা কালার, একটা মিষ্টি কালার, একটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে। এটা হচ্ছে মাস্টার্ড কালারটা। এটা কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস।
আনারকলি সিস্টেমের মতো আর কি। সাইজ কত বাই কত ভাই এটা?
সাইজ দেওয়া যাবে আপনার চার থেকে এগারো বছর,
চার থেকে এগারো বছরের মধ্যে। প্রাইস থাকবে বারোশো টাকা।
বারোশো টাকা।
এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা কিন্তু টু পার্টের মধ্যে থাকবে, অ্যাশ কালারের মধ্যে থাকবে, টু পার্টের মধ্যে ডলারের কাজ থাকবে। এটা পুরোটা হচ্ছে কিন্তু ডলারের কাজ, পুরো মিররের কাজ থাকবে। হাতার হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে ফুলকলি হাতার ডিজাইনটা, পিছনে কিন্তু ব্যাক ব্যাক পার্টে কিন্তু আপনার সেম ডিজাইনে থাকবে, ব্যাক পার্টে একটা জিপার করা থাকতেছে। এটার সাথে কি একটা গারারা থাকতেছে। উন্না আছে ভাইয়া?
না, এটা অন্যান্য।
এটা উন্না নেই, টু পিসের মধ্যে থাকবে। সাইজ কত?
সাইজ দেওয়া যাবে আপনার তিন থেকে দশ বছর,
তিন থেকে দশ বছরের মধ্যে। প্রাইস থাকবে বারোশো টাকা।
বারোশো টাকা।
এটার মধ্যে দুইটা কালার হবে, একটা অ্যাশ কালার, একটা মাস্টার্ড কালার। প্রাইস থাকবে অনলি বারোশো টাকা। এটা হচ্ছে পরের ডিজাইনটা, এক একটা ডিজাইন কিন্তু এক এক রকম। এটা হচ্ছে কিন্তু জর্জেটের মধ্যেই থাকবে, নাড়ার মধ্যে থাকতেছে। এটা আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু ফুললি হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে সিকোয়েন্সি কাজের মধ্যে, স্লিভলেস হাতার মধ্যে। গলার যে ডিজাইনটা থাকবে এটা সম্পূর্ণ হচ্ছে রিয়েল স্টোনের মধ্যে থাকবে, ভিতরে ইনার করা থাকতেছে। এটার সাথে মেরুন কালার একটা প্লাজো থাকতেছে, প্যান্ট কাট প্লাজোর মধ্যে আর কি। আর যেটার সাথে কিন্তু প্যান্ট কাট একটা প্লাজো থাকতেছে, সাথে একটা জর্জেটের একটা উন্না থাকতেছে। কালার হবে ভাইয়া এটার মধ্যে দুইটা কালার, একটা মেরুন কালার, একটা হচ্ছে রেড ব্ল্যাক কালারের মধ্যে, রেড না সরি ব্ল্যাক এবং মেরুনের মধ্যে।
হ্যাঁ, কালার হবে দুইটা, মেরুন।
সাইজ কত এটা?
তিন থেকে দশ বছর।
তিন থেকে দশ বছর। সবগুলোই কি তিন থেকে দশ বছর?
না, দুইটা তো বারো বছর দেখাইছি, এটা তিন থেকে দশ বছর।
প্রাইস কেমন থাকতেছে?
এটা এক হাজার টাকা প্রাইস থাকে।
এটা প্রাইসটা থাকবে অনলি এক হাজার টাকা। এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা থাকবে ব্লু কালারের মধ্যে, নেভি ব্লুর মধ্যে থাকবে, এটা কিন্তু শর্টের মধ্যে থাকবে। এটা গলার যে ডিজাইনটা দেখেন, এটা সম্পূর্ণটা হচ্ছে বুকের যে কাজটা, বুকের কাজটা সিকোয়েন্সি কাজের মধ্যে টার্সেল করা থাকতেছে। এটার সাথে থাকতেছে একটা গারারা থাকতেছে, প্লাজোর মধ্যে থাকবে, জর্জেটের মধ্যে, ভিতরে কিন্তু ইনার করা থাকতেছে, সাথে একটা উন্না আছে। সাইজ কত?
কালার হবে দুটো, দুইটা কালার হবে। সাইজ হবে তিন থেকে দশ।
দুইটা হবে, একটা ব্লু কালার, একটা হচ্ছে মেরুন কালার। তিন থেকে দশ বছরের মধ্যে। প্রাইস কেমন থাকতেছে ভাইয়া?
প্রাইস থাকবে হলো এটা এক হাজার টাকা।
এক হাজার টাকা। এটা প্রাইসটা থাকবে এক হাজার টাকা। এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা কিন্তু জর্জেটের মধ্যেই থাকবে। পুরো কাজটা হচ্ছে কিন্তু আপনার সিকোয়েন্সের কাজের মধ্যে থাকবে। এটা হচ্ছে গলার, গলাটা থাকতেছে বেশি মানে গর্জিয়াস কাজের মধ্যে থাকবে। হাতাটা থ্রি কোয়ার্টার হাতার মধ্যে থাকবে। এটার সাথে একটা আফগানি একটা স্যালাড থাকতেছে, তার সাথে একটা উন্না আছে জর্জেটের মধ্যে।
আফগানি
সাইজ কত?
তিন থেকে দশ বছর,
তিন থেকে দশ বছরের মধ্যে। প্রাইস থাকবে এক হাজার টাকা।
এক হাজার টাকা।
এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা কিন্তু একটু শর্টের মধ্যে থাকবে, মানে সাইজটা কিন্তু ছোটোর মধ্যে থাকতেছে। যে এটা হচ্ছে গোল্ডেন সুতা কাজটা করা থাকবে, কাটক করা থাকবে, স্লিভলেস হাতার মধ্যে, ভিতরে কিন্তু হাতা দেওয়া আছে, আপনারা চাইলে লাগিয়ে নিতে পারবেন।
হাতা দেওয়া আছে, সাথে অন্য আছে।
এর সাথে এটার সাথে উন্নাও থাকতেছে, একটা প্যান্ট কাট আফগানি একটা সালাড থাকতেছে, গারারা সালাড।
আফগানিস্তান এই না, ঘাড়া আছে।
এটার সাথে দুইটা কালার না, একটা মিষ্টি, একটা হচ্ছে অফ হোয়াইট। অফ হোয়াইটটা মানে একটু বড় সাইজ,
সাইজ দেওয়া যাবে, সাইজ আছে।
তিন থেকে
এটা সাইজ দেওয়া যাবে আপনার গেল দুই থেকে সাত বছর,
দুই থেকে সাত বছরের মধ্যে কিন্তু এটা সাইজ দেওয়া যাবে। প্রাইস কেমন থাকতেছে ভাই এটা?
বারোশো টাকা।
এটা প্রাইসটা থাকবে কিন্তু বারোশো টাকা। এটা দেখেন কোমরে যে কাজটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে পাইপ পুঁতির কাজ থাকবে, প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে। তো এগুলো যদি কার ভালো লাগে থাকে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন, আমি ভাইয়াদের অ্যাড্রেসটা বলে দেবো বা দোকানে এসে কিন্তু ভিজিট করে যেতে পারেন। Star S Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, লেভেল থ্রি, চতুর্থ তলাতে তিনের পঁচানব্বই নম্বর দোকান। এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে বাচ্চাদের জন্য, আপনারা চাইলে কিন্তু দোকানটা এসে ঘুরে যেতে পারেন। সো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।